জিৎ পরশুরামকে খারাপভাবে অপমান করলে লাট্টু বলে, আমার পাকে তুমি খারাপ কথা বলবে না দুষ্টু দাদু। জিৎ লাট্টুকে ধমকালে টোটিনির প্রতিবাদ করে আর বলে বাচ্চারা ভয় পাচ্ছে। রাগের মাথায় জিৎ বলে তোদের ভয় পাওয়াই উচিত, কারণ এটাই তোদের ক্লাস। এরপরে ত্রিপর্ণা সবাইকে চুপ করায় আর জিৎ বলে যে কাল আরাধ্যার ভাত কাপড়ের অনুষ্ঠান, ফুলশয্যা, কবির এখন জেলে, তাই তুই যদি নন্দিনীকে কল করে কিছু একটা ব্যবস্থা করিস। এদিকে পরশুরামের কাছে শীতলের কল আসে। শীতল বলে কর্ণ চ্যাটার্জির চারজন বাউন্সার মিসিং, তাদেরকে ডিপার্টমেন্ট থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই কাজ যে তোমার সেটা আমি খুব ভালো করেই জানি, আর কর্ণ চ্যাটার্জির কানে এই খবরটা আমি তুলে দিচ্ছি। এরপরে শীতল বব্বরকে ইনস্ট্রাকশন দেয় যে কাল আরাধ্যার ভাত কাপড়ের অনুষ্ঠান আছে, পরশুরাম আর তটিনী সেখানে থাকবে, কালকে ওরাই ওদের টার্গেট হবে আর যেভাবেই হোক ওদেরকে শেষ করতে হবে। এরপরে তটিনী নন্দিনীকে কল করে আর বলে যে জেলের মধ্যে যদি কবিরের সাথে আরাধ্যার একটু দেখা করানো যায়, যদি নিয়ম রক্ষার খাতিরে ছোট্ট করে ভাত কাপড়ের রিচুয়ালটা করানো যায়। নন্দিনী বলে যে তুই এসব কি বলছিস তটিনী, যে ছেলেটা জেলে সে আবার আরাধ্যার কিসের দায়িত্ব নেবে? তটিনী অনেক রিকোয়েস্ট করতে থাকে, নন্দিনী শেষমেশ রাজি হয়ে যায়। এরপরে যাওয়ার আগে জিৎ তটিনীকে জানিয়ে দেয় যে কর্ণ বলেছে তোদের বাড়িটা শ্মশান বানিয়ে ছাড়বে। কথাটা শুনে তটিনী আর বাচ্চারা খুবই ভয় পেয়ে যায়, কিন্তু পরশুরাম সবাইকে শান্ত করে। অন্যদিকে কর্ণ হাত ধরে টানতে টানতে আরাধ্যাকে বাড়ি থেকে বের করে দিতে চায়। তখন আরাধ্যা বলে বাইরে পুরো মিডিয়া প্রেসের লোকজন আছে, আপনি যদি এরকম আচরণ করেন তাহলে লোক আপনাকে নিয়ে যাচ্ছে তাই কথা বলবে। কর্ণ হাতটা ছেড়ে দেয়। তখন আরাধ্যা বলে যে আমি কবিরকে মুক্ত করবই, ওকে নিরপরাধ প্রমাণ করবই। কর্ণ বলে চোদ্দ দিন সময় আছে, এর মধ্যে তুমি যদি কবিরকে মুক্ত না করতে পারো তাহলে এই বাড়ি কেন, এই পৃথিবীতেই তোমাকে খুঁজে পাওয়া যাবে না। এরপরে আমরা দেখি বিপদের আশঙ্কা পেয়ে পরশুরাম বলরামকে কল করে রেডি থাকতে বলে, কারণ আজ ওর পরিবারের ওপর হামলা হতে পারে। বব্বর ভিড়ের মধ্যে মিশেছিল, সে পরশুরামকে ফলো করছিল আর তার কথাগুলো শুনছিল। সে এই খবরটা শীতলের কানে তুলে দেয়। শীতল বলে যে ঠিক আছে, ওখানেই ওদেরকে মেরে ফেলতে হবে।